এই তো সকাল সকাল আবার আমরা বের হয়ে যাচ্ছি আমার বাচ্চাকে স্কুলে দিতে। আজকে আমার সঙ্গে আমার হাজব্যান্ডও যাচ্ছে। তো অনেকদিন পরেও আমাদের সঙ্গে যাইতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সবার মতো অনেক অনেক ভালো আছি। এই তো দেখেন আমার ছোট মেয়েটার আজকে অনেক শখ হয়েছে বাবার পিঠে উঠে যাবে। তো বাবা যাচ্ছে জন্য তাদের অনেক খুশি, আমিও অনেক খুশি। সবসময় ও আমাদের সঙ্গে যাইতে পারে না, because ও অনেক বেশি কাজ করে, ওকে একটু রেস্ট নিতে হয়। আর আমিও চাই না ওকে বদার করতে, অনেক বেশি সংসারের রেসপন্সিবিলিটি প্রতিটা হাজব্যান্ডেরই থাকে। তো তারপরেও যখন আমাদের সঙ্গে মাঝে মাঝে সময় দেয়, এটা আমার জন্য অনেক ভালো লাগে, বাচ্চারা অনেক ভালো ফিল করে। তো অনেকেই আবার চিন্তা করে যে আপনি আপনার হাজব্যান্ড আসে, প্রায় আমার হাজব্যান্ড আমার সঙ্গে স্কুলে যায়, এটা আবার অনেক ভাবিরাও দেখে বলে এটা ভালো, এটা বাচ্চাদের জন্য ভালো, বাচ্চারা বাবাকে অনেক বেশি মিস করে। প্রতিটা বাবারই উচিত বাচ্চাদেরকে কিছু না কিছু ভাবে একটু একটু করে সময় দেওয়া উচিত। যাই হোক, আমরা অলমোস্ট স্কুলের কাছে এসে গেছি। স্কুলে যাওয়াটা আমার প্রতিদিনের একটা জবের মতো। আমারও অনেক ভালো লাগে বাচ্চাদেরকে সময় দিতে, বাচ্চাদের পাশে থাকতে। ওদের সব কিছুই আমি দেখাশোনা করি মোস্ট অফ the time. ওদের হসপিটাল নিয়ে যাওয়া, অসুস্থ হলে টিচারদের সঙ্গে টিচার কনফারেন্স বলেন, বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলা আমি অ্যাটেন্ড করি, অনলাইনে কনফারেন্সগুলা। তো আমার বাচ্চার স্কুলটায় আমরা এসে গেছি। তারপর আমার বড় মেয়ের ফ্রেন্ডের বাসা থেকে অনেকগুলো মিষ্টি কুমড়ার শাক, ফুল এত সুন্দর ছিল আর সব কিছু এত টাটকা, আমি তো দেখে আমার মনটা ভরে গেছে। তো আসলেই কিছু কিছু আত্মীয় থাকে যেগুলো আপনের চাইতে আপন হয়, এগুলো আত্মার সম্পর্ক। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে। আমি অনেক খুশি হয়েছি, আমার আম্মু অনেক খুশি হয়েছে। বেসিক্যালি আমার আম্মু এই শাকগুলো অনেক পছন্দ করে, কিন্তু আমরা ফ্ল্যাট বাসায় থাকি, আমরা এগুলো সহজে পাই না, বাজার থেকে কিনে আনে খাইতে হয়। যাই হোক, অনেক অনেক ভালো একটা সময় কাটলো আজকে। তো এই তো আমরা দুপুরের খাবারে কিছু কিছু আইটেম করেছি যেগুলো আমার হাজব্যান্ড খেয়েছে, আমি অলরেডি খেয়ে ফেলছি, কারণ ও একটু আসতে লেট করে। তো দুপুরের টাইমটা পার হয়ে গিয়ে ও এসে খেতে বসেছে। এরপরে আমাদের বিকালে আমার মেয়ে কলেজ থেকে কাজ শেষ করে সে বাসায় আসবে, তার জন্যই আমরা ওয়েট করছিলাম। তো আমার দুইটা ছেলে মেয়ে, তারা আবার তার বড় সিস্টারের জন্য অনেক অনেক বেশি এক্সাইটেড। তারা তাকে সারপ্রাইজ দেবে, বলছে যে আপু অনেক টায়ার্ড হয়ে আসছে, আমরা একটু আপুকে সারপ্রাইজ দিব, এই জন্যই আমরা ডোরের পাশে দাঁড়ায় আছি। তো এখন আমার <laughs> মেয়ে আসবে আর আমার ছেলের কীরকম ডান্স দিচ্ছে দেখেন। সত্যি এই ফ্যামিলির এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করে আমি রাখছি, কারণ ভবিষ্যতে তাদের ছেলেমেয়েদেরকে আমি এগুলো দেখাতে পারবো।
এই তো আমার মেয়ে এসে গেছে, মাশাআল্লাহ। সবাই আমার মেয়েকে দিকে মাশাআল্লাহ বলবেন। পৃথিবীতে সবচেয়ে লাকি মা আমি, যে আমার এরকম মেয়ে আছে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগবে লাইক কমেন্ট শুনবেন। আল্লাহ হাফেজ।